সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখব বীজগণিতের কিছু গুরুত্বপূর্ণ সূত্র। এই সূত্রগুলো আমাদের প্রায় সময় ব্যবহার করতে হয়, পরীক্ষায় প্রায় সময় আসে। তো এই সূত্রগুলো আমরা কিভাবে মনে রাখতে পারি বা কিভাবে আমরা মাথায় সেট করতে পারি সেই বিষয়ে আজকে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমে আমাদের যে সূত্রটা আছে সেটা হলো a plus b whole square। এটা সমান আমরা লিখতে পারি a square plus 2ab plus b square। তো এটা আমাদের বর্গ নির্ণয়ের একটি সূত্র। তো এখানে যেহেতু আমাদের প্লাসের সূত্র আছে, তাহলে মাথায় রাখতে হবে মাইনাসের একটি এরকম সূত্র থাকবে। তো আমাদের পরবর্তী যে সূত্রটা সেটা হলো a minus b whole square equal to a square minus 2ab plus b square। তো এখানে যেহেতু মাইনাস, সেহেতু আমাদের মনে রাখতে হবে এখানে 2 এর সামনে মাইনাস হবে। দুইটা সেম সূত্র, জাস্ট এখানে মাইনাসের পার্থক্য। আমাদের পরবর্তী যে সূত্র সেটা হলো a square plus b square, এটা equal to a plus b whole square minus 2ab। আবার similarly a square plus b square equal to a minus b whole square plus 2ab। তো এখানে দুইটা সূত্র আছে। এখানে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র, একটা প্লাস, যখন এখানে প্লাস হবে তখন এখানে হবে 2 এর সামনে হবে মাইনাস, যখন এখানে হবে মাইনাস তখন এই 2 এর সামনে হবে প্লাস। তো এই ব্যাপারটা আমাদের মনে রাখতে হবে। তখন তো কখন আমরা এই সূত্রটা ইউজ করব? যখন আমাদের এ প্লাস বি এর মান দেওয়া থাকবে তখন আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলাতে আমরা এ প্লাস বি ব্যবহার করব। আর যখন আমাদের এ মাইনাস বি এর মানটা দেওয়া থাকবে তখন আমরা এই মাইনাসের সূত্রটা ব্যবহার করব। তাহলে আমরা যদি এই টেকনিকটা মনে রাখতে পারি তাহলে আমাদের খুবই উপকার হয় আর কি। তো আমরা এই দুইটা সূত্র একবারে দেখলাম, একবারে আমরা মনে রাখলাম। যখন এখানে মাইনাস প্লাস হবে তখন এখানে মাইনাস, সিমিলারলি এখানে ভাইস ভার্সা হবে। তো পরবর্তী যে সূত্র a square minus b square, এটা সমান লিখতে পারি a plus b into a minus b। তো এটা একটি গুরুত্বপূর্ণ সূত্র, এটা আমরা দেখে নিলাম। পরবর্তী যে সূত্রটা সেটা হলো a square plus b square equal to half a plus b whole square plus a minus b whole square। এটা একটি গুরুত্বপূর্ণ সূত্র, এটা আমরা মনে রাখতে পারি, আমাদের প্রায় সময় কাজে আসে। আমরা যদি পরবর্তী সূত্র দেখি a plus b whole square এবং a minus b whole square, এখানে প্লাস এবং এখানে মাইনাস। তো যখন আমাদের এখানে প্লাস হবে তখন আমাদের এ মাইনাস বি আসবে, আর এখন যখন এখানে আমাদের মাইনাস হবে তখন আমরা এখানে এ প্লাস বি পাবো। তো আমরা যদি যে কোনো একটা মনে রাখি, এ প্লাসেরটা মনে রাখি, তাহলে মাইনাসেরটা অটোমেটিক আমাদের চলে আসবে।
এখানে একটু সংশোধন করতে হবে, এখানে মাইনাস হবে, অর্থাৎ এখানে যখন মাইনাস তখন এখানে হবে পরের সামনে হবে প্লাস, যখন এখানে হবে প্লাস পরের সামনে হবে মাইনাস। আমরা যদি একটা মনে রাখি আর একটা অটোমেটিক মনে রাখতে পারবো। তো এই দুইটা সূত্র আমরা দেখলাম। তো এখন আমরা যাব ঘন সম্পর্কিত যে সূত্রগুলো, গুরুত্বপূর্ণ যে সূত্রগুলো, সেটা নিয়ে আলোচনা করব। তো এখানে আমাদের A plus B whole cube, এটা সমান লিখতে পারি A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. তো এটা একটি গুরুত্বপূর্ণ সূত্র, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো প্লাসের সূত্র যেহেতু আছে, মাইনাসের সূত্রও থাকবে। এখানে মাইনাসের সূত্র A minus B whole cube. তো এখানে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, সবগুলোই মাইনাস হবে, জাস্ট 3ab square এটার সামনে হবে প্লাস। তো এই প্লাসটা যদি আমরা বসাই দিই তাহলে আমরা এই সূত্রটা মনে রাখতে পারবো। তো আমাদের এখানে জাস্ট মনে রাখতে হবে 3ab square এটার সামনে প্লাস আর সবগুলোর সাথে মাইনাস। পরবর্তী সূত্র a cube plus b cube, এটা সমান হবে a plus b into a square minus a b plus b square. তো এটা একটি উৎপাদকে বিশ্লেষণ করার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি সূত্র। তো এখানে প্লাসের সূত্র ছিল, এখানে মাইনাসের সূত্র হবে। মাইনাসের সূত্রে পরিবর্তনটা হবে এই এ মাইনাস বি, এখানে হবে মাইনাস, আগেরটা ছিল প্লাস, আর এখানে যেখানে মাইনাস ছিল এ বির সামনে হয়ে যাবে প্লাস। তো এটা আমরা মনে রাখতে পারি। তো পরবর্তী যেটা আছে সেটা হলো a cube plus b cube. তো এ কিউব প্লাস বি কিউবের এটা আসলে নতুন কোনো formulla না, এই যে আমরা এখান থেকে যদি ডিরাইভ করি, এই প্রথম যে ফর্মুলাটা আছে এখান থেকে আমরা ডিরাইভ করে কমন নিয়ে এই ফর্মুলাটা আসলে আমরা লিখতে পারি। তো এটা আমাদের জাস্ট আগের ফর্মুলার রিফর্ম আর কি। তো সর্বশেষ আমাদের যে ফর্মুলাটা a cube minus b cube, এটা সমান লিখতে পারি a minus b whole cube plus 3ab into a minus b. তো এটা আমরা দেখে নিলাম। তো সুপ্রিয় বন্ধুরা, আমাদের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ যে সূত্রগুলো ছিল সেগুলোই কিন্তু আমি এখানে লিখে রেখেছি। তো এই সূত্রগুলোর পিডিএফ পেতে হলে অবশ্যই ডিসক্রিপশনে বক্সে আমাদের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে নিতে হবে। তো সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।